হুম Esquire নিব নাকি Noah নিব, কি যে একটা কনফিউশনের মধ্যে পড়ে গেলাম, বুঝতেই পারছি না। হ্যাঁ, ঠিক এই জিনিসটা হয় যখন আপনারা নন হাইব্রিড Esquire নেবেন অথবা Noah নেবেন, ডিসিশন নেওয়া যাচ্ছে না। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনারা Esquire নেবেন নাকি Noah নেবেন। Esquire জিআই প্রিমিয়ামের ক্ষেত্রে ফার্স্ট লুকেই একটা প্রিমিয়াম এবং ক্লাসিক ভাব এটা কিন্তু আমাদের মাথায় চলে আসে। ঠিক অপোজিটেই যদি আমরা এসআই ডাব্লিউবিকে ভেরি ফার্স্ট টাইম দেখি, সেক্ষেত্রে আসে অ্যাগ্রেশন এবং সাথে সাথে আসে এক ধরনের স্পোর্টি ফিল। Esquire জিআই প্রিমিয়ামের ক্ষেত্রে যাবেন, সেক্ষেত্রে আপনার হেডলাইটে ডুয়াল প্রজেকশন পাচ্ছেন, সাথে সাথে একটি এক্সট্রা লাইট পাচ্ছেন, যে লাইটটা আপনার স্টিয়ারিংয়ের সাথে ডানে অথবা বামে মুভ করবে। অন the other hand SI ডাব্লিউএসবির ক্ষেত্রে আপনার ডুয়াল প্রজেকশনই থাকছে, সেই এক্সট্রা লাইটটা থাকছে না। Esquire-এর ক্ষেত্রে fifteen inch by default alloy rim পাচ্ছি, সাথে সাথে যদি আমরা নোয়া এসআই ডাব্লিউএসবির ক্ষেত্রে কনসিডারেশন করি, সেক্ষেত্রে আমরা রিমটি পাবো ষোলো ইঞ্চ। Esquire জিআই প্রিমিয়ামের ইন্টেরিয়রে গেলে আমরা দুটি কালার দেখতে পাবো। সেক্ষেত্রে প্রথমত ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, ব্রাউন কালারের ইন্টেরিয়র। ব্রাউন কালারের ইন্টেরিয়র সচরাচর পাওয়া যায় না, মোস্টলি আমরা ব্ল্যাক ইন্টেরিয়র এখন পেয়ে যাচ্ছি, এবং সেটি হচ্ছে সোয়েট লেদার। ব্ল্যাক ইন্টেরিয়র থেকে ব্রাউন ইন্টেরিয়র প্রাইস মোটামুটি দেড় থেকে দুই লক্ষ টাকা বেশি হতে পারে। কিছু কিছু নোয়া এসআই ডাব্লিউএসবির ক্ষেত্রে আমরা বেজ ইন্টেরিয়র পাই, সেটা খুবই নগণ্য। আর যদি মার্কেটে সে ধরনের গাড়ি আপনারা পেয়ে যান, মোটামুটি দাম দু থেকে আড়াই লক্ষ টাকা বেশি হবে। অন্যান্য পার্থক্যের কথা যদি বলি, আর কোনো পার্থক্যই গাড়ির মধ্যে নেই। Collision control, lane departure warning, auto high beam, parking sensor, heated seat, এই সবগুলো অপশন পেয়ে যাবেন এই দুটো গাড়িতেই। এখন শুধুমাত্র ডিপেন্ড করবে আপনার ডিসিশনের উপর, আপনি Esquire জিআই প্রিমিয়াম চাচ্ছেন নাকি নোয়া এসআই ডাব্লিউএসবি চাচ্ছেন। যেহেতু নন হাইব্রিড, সেক্ষেত্রে টু লিটার ইঞ্জিন থাকছে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে নেক্সট লেভেলের এক্সেলারেশন পাবেন ইনশাল্লাহ। যেহেতু গাড়িগুলো আমাদের শোরুমে রেডি আছে, আপনারা সরাসরি কার কনসেপ্টে ভিজিট করার মাধ্যমে গাড়িগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সত্তর বাই পুরানা পল্টন লাইন, জাতীয় স্কুল ভবনের ঠিক পাশেই।